আমি paradisebaltihouse থেকে বলতেছি। আমরা আসলেও খুব উপকৃত হয়েছি এই currywalamedia থেকে। তাদের কাছ থেকে আমরা অনেক কাস্টমার পাই, অনেক অর্ডার আসে আমাদের রেস্টুরেন্টে। আমরা মোটামুটি খুবই উপকৃত। আমরা চাই আপনারা আরও সামনে এগিয়ে আসেন।
currywalamedia যেটা আছে, এটা থাকি বিরাট আমরা একটা বেনিফিট পাইছি আর পাইরামও। তারা বিভিন্ন নস্কার, বিভিন্ন ইভেন্ট হোক, তারা আমরারে সহযোগিতা করইন, কররাও। আর আমি মনে করি একটা যদি সবাই নেইন ই currywalamedia, তে বালা একটা বেনিফিট পাইবা। আমি হকলরে জো করমু, বিকজ আমরা বেনিফিট পাইরাম, আপনারাও বেনিফিট পাইবা, তারার লগে যোগাযোগ করউক্কা ইনশাল্লাহ। আর ডে টু ডে বেস তারা ধরলউক্কা অ্যাডভার্টাইজ করইন ফেসবুক, বিভিন্ন যেখানো দরকার সব মিডিয়াত তারা কভারেজ দেইন। আমি মনে করি আর কি অনলাইন, আজকাল তো অনলাইনর জমানা, অনলাইনর লাগিও তারা ভেরি গুড।